আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে একতা my business প্ল্যাটফর্মে আমি ট্যাক্সের কাজগুলো কিভাবে করব। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আসার পরে আমি সার্চ অপশানে আমাদের কোম্পানির ওয়েবসাইটের কাঙ্ক্ষিত নামটা লিখে সার্চ দেওয়া মাত্রই কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। যে এখানে আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এরপরে সার্ভে অ্যান্ড অফার এই অপশানে ক্লিক করবেন। আর এইখানে কাজগুলো আপনাকে করতে হবে খুব সেন্সিটিভভাবে, কারণ এখানে আপনার এক সেকেন্ডের একটি ভুল সারা জীবনের কান্না হইতে পারে। এই জন্য আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন। আপনার এই পাঁচ থেকে সাত মিনিট সময় এখানে দিবেন। এই সময়টা আপনার লাইফে সবচেয়ে খুব স্পেসিফিক একটা সময় হতে চলেছে। এখানে যে কাজগুলো করবেন সুন্দরভাবে যদি বুঝতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। যে এখন ট্যাক্সে চলে আসলাম। ট্যাক্সে আসা মাত্রই ট্যাক্সের কাজগুলো আমরা কিন্তু দেখতে পাবো। এখানে হিউজ পরিমাণ কাজ এখানে আছে, জাস্ট আপনাকে কাজটা বুঝতে হবে। এখানে যে বায়ার যে কাজটা আপনাকে দিছে সে কাজটা আপনাকে আগে বুঝতে হবে যে এখানে কি কাজ করতে হবে আপনাকে, এরপরে আপনি সেই কাজটা করবেন। অন্যথায় আপনার এক সেকেন্ডের একটি ভুল সারা জীবনের কান্না হয়ে যেতে পারে, ঠিক আছে। আর এই ট্যাক্সের কাজ এইখানে যে অপশান একতা my business প্ল্যাটফর্মে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনার জন্য। কি হয়েছে বুঝছেন? এখানে যে কাজগুলো করবেন এখানে আপনি ফ্রিতেই অ্যাকাউন্ট করে ফ্রিতেই কিন্তু এখানে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। এখানে এই কাজটা আমি করতে যাচ্ছি, এখানে জাস্ট ফলো my page, ঠিক আছে। এখানে জাস্ট ফলো করতে হবে, একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। কিন্তু এখানে যে কাজটা করতে হবে, এখানে যে অ্যাকাউন্টটা ফলো করতে হবে সেম এই অ্যাকাউন্ট কিন্তু আপনার থাকা লাগবে, ঠিক আছে। আমি এখানে আগে এখানে এসে আসার পরে আপনার স্টার্ট নাওতে ক্লিক করতে হবে, স্টার্ট করতে হবে আপনাকে। যে এরপরে নিচের দিকে যে লিঙ্কটা দেখবেন, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে দেখতে হবে যে কি অ্যাকাউন্টে তার ফলো করতে হবে, এটা আপনাকে বুঝতে হবে আগে। কি হয়েছে বুঝছেন? এরপরে আপনি লিঙ্কে ক্লিক করা মাত্রই কিন্তু তাদের ওয়েবসাইটে চলে আসছেন যে বায়ারটা এখানে কাজ দিছে আপনার, কি কাজ দিছে, কি করতে হবে, তার কি অ্যাকাউন্টে ফলো করতে হবে, সেই অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। যে এখানে আসা মাত্রই আপনি এটা দেখে নিলেন যে তার কি অ্যাকাউন্টে ফলো করতে হবে। এরপরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসলেন। আপনার মূল যে কাজ, উপরে যে লিঙ্কটা আছে উপরের লিঙ্কটাকে আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে আপনার মূল কাজ করতে হবে। যে এখানে চলে আসবেন, এখানে হ্যাঁ আসার পরে এই অ্যাকাউন্ট, এখানে যে অ্যাকাউন্ট দেখছেন এই অ্যাকাউন্ট কিন্তু আপনার আগে করতে হবে একটা, এই অ্যাকাউন্টটা আপনার থাকা লাগবে। এরপরে আপনি এইখানে এই কাজটা করতে পারবেন। সো আমার যেহেতু এই অ্যাকাউন্ট নাই, এই জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমি তার জন্য লগ ইন অপশানে ক্লিক করব। ঠিক আছে, আমি হ্যাঁ একটু ব্যাক করে আমি একবার আবার দেখে নিব যে আমার এখানে কি কাজ করতে বলছে, কি হয়েছে বুঝছেন। আপনারা চাইলেও ব্যাক করতে পারেন বা এখান থেকে লগ ইন করে হ্যাঁ আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। আমি ব্যাক করে চলে আসলাম। এখান আসার পরে আমি দেখে নিলাম এখানে জাস্ট আমাকে ফলো করতে হবে, আর কোনো কাজ নাই। আমি আবার চলে আসলাম। এখন আমি লগ ইন অপশানে ক্লিক করব। একবার উপরে ডান সাইডে লগ ইন বলে একটা অপশান কিন্তু দেয়া আছে, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন। এখানে আমি জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করে আপনাকে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তার জন্য একবারে নিচে যে সাইন ইন উইথ গুগল, গুগলের একটা আইকন দেয়া আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনার একটা জিমেল সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে। আমি একটা জিমেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা জিমেল আপনার ফোনে অ্যাক্টিভ এমন কোনো জিমেল আপনারা দিয়ে দেবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। জি একটু ওয়েট করুন, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে।
হ্যাঁ, এত বেলা হলো কিভাবে?
যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যেহেতু ফার্স্ট টাইম আমি অ্যাকাউন্টটা করলাম এই জন্য জিরো ব্যালেন্স দেখাচ্ছে। আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এখন নিচে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে আমি তাদের ওয়েবসাইটে চলে আসলাম। এখানে এসে জাস্ট আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফলো করতে হবে। একবার উপরে ডান সাইডে দেখবেন ফলো একটা আইকন দেওয়া আছে এখানে। জি এখানে আমি আপনাদের সুবিধার জন্য আমি এখানে মার্কিং করে দিচ্ছি যে জাস্ট এখানে ফলো করে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার স্ক্রিনশটটা নেওয়া কমপ্লিট হলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন।
এখানে যে কাজগুলো করবেন খুব সেন্সিটিভভাবে আপনাকে এই কাজটা করতে হবে, কারণ যদি ভুল কাজ সাবমিট করেন তাহলে আপনার আইডি সাসপেন্ড হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এই অপশনে ক্লিক করে আপনি আপনার স্ক্রিনশটটা সিলেক্ট করবেন। এখানে যে আমি আমার স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিলাম, খুবই সিম্পল। এখন নিচে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এরপরে সাবমিট ফর অ্যাপ্রুভাল একটা অপশান দেওয়া আছে, এই অপশানে আপনারা ক্লিক করা মাত্রই আপনাদের কাজ কিন্তু এখানে সম্পূর্ণ। জাস্ট এটুকুই আপনারা করবেন। যে এখানে সাকসেসফুল সাবমিট, ওকে, ঠিক আছে, আপনার কাজটা সফলভাবে সাবমিট হয়েছে। এখানে আমার কাজটা এখন পেন্ডিং দেখাচ্ছে, অ্যাডমিন দেখা মাত্রই কিন্তু অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে। আপনারা বসে না থেকে সহজভাবে কিন্তু এই কাজগুলো করতে পারেন। এখানে ট্যাক্সের কাজগুলো ফ্রিতেই করতে পারবেন এবং অনেকগুলো কিন্তু এখানে কাজ আছে, কাজ করে শেষ করতে পারবেন না আশা করি। আর আমাদের akota marketplace এই বিজনেস প্ল্যাটফর্মের সাথেই থাকুন, আরও বিভিন্ন আপডেট নিয়ে আসতেছে আপনাদের জন্য। সো এখানে আপনি জয়েন করে কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারবেন, আপনার পুরো ফ্যামিলিকে কিন্তু অর্থনৈতিকভাবে সিকিউরিটি দিয়ে যেতে পারবেন। এই জন্য মন দিয়ে কাজ করুন।